আসসালামু আলাইকুম আমার কলিজার টুকরা বন্ধু সকল। আজকে আপনাদেরকে একটা বিষয় অবগত করতে চাই। আমার এই যে ইয়া ইয়াং জেনারেশন যারা আছেন, আমার কলিজার টুকরা যুবক বন্ধুরা, তাদেরকে একটা কথা অনুরোধ করতে চাই, অনুরোধ করে বলতে চাই। আমার কথাটা মন দিয়ে শুনবেন, ভবিষ্যতে কামে আসবে। এই যে দেখেন, আমি একজন ভালো আলেমের কাছে শুনছি। ভালো আলেম বলতে গেলে কি বোঝায়, আপনারা তো বাংলাদেশের ইসেরে চেনেন, মুফতি আমির হামজা। সেই মুফতি আমির হামজার মুখে আমি শুনেছি যে ভারত, বাংলাদেশ, পাকিস্তান, খালি এই তিনটা দেশে এই যে পীর আর মুরিদ ব্যবসাটা এই তিনটা দেশে আছে, বিশ্বের আর কোনো দেশে নাই। এখন এটা সুন্নত না ফরজ? দেখেন, যদি সুন্নত হইতো, পীর ধরা সুন্নত, তাহলে বিশ্বের অনেক মুসলমান দেশ আছে, সব দেশেই কম বেশি পরিমাণে থাকতো, কিন্তু নাই। তারপর এই যে ধরেন, এই যে মাথায় টুপিটা যে আমি নিছি, এই টুপি মাথায় রাখা সুন্নত, দাড়ি রাখা সুন্নত। এখন আপনি বিশ্বের যে কোনো দেশে যাবেন, আপনি কম বেশি পরিমাণে এই মানুষ পাবেনই যে হয়তো মাথায় টুপি রাখা বা দাড়ি রাখা, কিন্তু অন্য দেশে নাই। দেখেন, সৌদি আরবের মতন একটা দেশ, সেই জায়গায় বলে এই এইটা নাই, এই পীর। জানেন কি? আর একটা কথা বলতে চাই, আমি জাস্ট কালকে ওই ঘটনাটা শুনলাম কলকাতার, যে আপনারা দীনকৃষ্ণ ঠাকুরকে নিশ্চয় চেনেন যারা ফেসবুক ব্যবহার করেন। এই দীনকৃষ্ণ ঠাকুর বলছে যে এই যে ঔরঙ্গজেব যে মন্দির বলে ভাঙছে, অনেক মন্দির ভাঙছে, যে এটা ভুল বোঝানো হয়েছে, মন্দির ভাঙছে কেন ভাঙছে সেটা আপনারা জানেন না, ভাঙছে ওইটা জানেন, কেন ভাঙছে ওটা জানেন না। কেন ভাঙছে মানে মন্দিরের নামে মন্দির কইরা মূর্তি কইরা ওইখানে কিছু মানুষ আছে, কমেডি একটা থাকে, ওরা মন্দির পরিচালনা করে, মানুষ এইখানে টাকা দেয় আর ওরা ভাগ বটোয়ার করে খায়। এই টাকা কোনো গরিব দুঃখী, কোনো মূর্তির, কোনো ভগবানের কোনো কামে আসে না।
যার জন্য ঔরঙ্গজেব বলে ভাবছিল যে এই টাকাগুলো অপচয় হবো না, এগুলো ভেঙে ফেলাইলি, এই টাকা তো কোনো গরিব দুঃখী কোনো ইতিমের কাজে আসে না। যার পেট মোটা মন্দিরের সে সেক্রেটারি প্রেসিডেন্ট comedy সাইজা পয়সা রয়েছে ওরাই খায়। ঠিক ওই রকম ব্যবসা আমাদেরও একটা আছে, এই যে মাজার। শুন জানি একজন মানুষ আল্লাহর অলি আছিল, তে আল্লাহর অলি মারা গেছে, মারা গেছে মারা গেছে। এই আমাদের মতো কিছু মানুষ আছে ওই ওইটারে কবর দিব, কবর দিয়ে ওইখানে সাজাবো, ফুল দিব, বিছনা দিব, যে অলিরে মশাই কামড়াবো নাকি মশার টানিয়ে দিব, অলির আবার ঘরের মধ্যে আন্দার হয় নাকি উপরে মোমবাতি জ্বালিয়ে দিব, ধূপকাঠি বালিয়ে জ্বালিয়ে দিব, নিচে বাসনা যাবার নিগে। ওইখানে আমাদের মতো কিছু বোকা মানুষ যে হারে টাকা দিব, আর ওই টাকাগুলো ওরা আত্মসাৎ করে খাবো। আপনি যার মহব্বতে দিতেছেন টাকা, তার কই কাজে লাগছে? কোনো কাজে লাগে নাই, কোনো কাজে লাগে নাই ভাই, কোনো কাজে লাগে নাই। তাই দেখেন, কোনো ডাক্তারের ছেলে ডাক্তার হইতে পারে না যদি বিদ্যা অর্জন না করে, কোনো ইঞ্জিনিয়ারের ছেলে ইঞ্জিনিয়ার হইতে পারে না যদি বিদ্যা অর্জন না করে, কোনো মাস্টারের ছেলে মাস্টার অর্জন করতে পারে না যদি বিদ্যা অর্জন না করে। কিন্তু একটা অটোমেটিক ব্যবসা দেশে আছে, পীরের ছেলে পীর হইতে পারে, মারা গেল ও পীর, ও মারা গেল আর পোলা পীর, ও মারা গেল তার বেটা পীর, এইভাবে। কারণ এটার কোনো বিদ্যা লাগে না, বিদ্যা লাগে না। এই বোকা মানুষগুলা বিদ্যা ছাড়াই মানে ওরে বসিয়ে দেয়। নিশ্চয় ওই পীরের মুরিদের মধ্যেই একজন ভালো মানুষ আছে, ওই ওর বেটার থেকে ভালো জাননেওয়ালা, কিন্তু তারে দেয় না, ওর বেটা ওর বেটা নিজে পীর হয়। দেখেন কত বড় জালিয়াতি ব্যবসা এটা। একবার খালি যদি পীর হওয়া যায় চোদ্দ খানদানের মধ্যে আর অভাব হবো না। তে ভাই এই ঢোকার জামানার থেকে, এই অন্ধবিশ্বাসের থেকে আমার যুব সমাজরে আমি অনুরোধ করে কই, আমার যুব সমাজ এই অন্ধবিশ্বাসের থেকে বাড়িয়ে আসবেন ইনশাআল্লাহ। কোরআন হাদিসের সুন্নার আলোচনা যেখানে হবে ইনশাআল্লাহ আলেমদের মুখের কথা শুনে উঠা বসা চলাফেরা করবেন ইনশাআল্লাহ, ভাগ্য খুলে যাবে, ভাগ্য খুলে যাবে ইনশাআল্লাহ।